Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, সুখবর সুখবর সুখবর, আমার গ্যাস চলে এসছে। তবে এই গ্যাসেরও ডিফেক্ট আছে, যেটা তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো, চারিদিক থেকে আগুন বেরোচ্ছে, দেখেছো? এটার বার্নারটা খারাপ হয়ে গেছে অনেক, মানে বাবা অনেকবার ঠিক করেছে, হয়নি। চারিদিক থেকে আগুন ওঠে। আর এইটা দেখতে পাচ্ছ, একদম জোরে দেওয়া, কিন্তু তারপরেও গ্যাসে আগুন ওঠে না। কিন্তু তারপরেও আমি বলবো এই গ্যাসটা অনেকটা সেফ, কারণ এটা আমার একদম হাতের মধ্যে, মানে আস্তে করে হলেও আমার অনেকটা সেফ। কিন্তু ওই গ্যাসটা থেকে যেভাবে কড়াই উল্টে যায়, ওটা সেফ নয়। তো তোমরা একটু ভিডিও ফিডিও দেখো, একটু সাপোর্ট করো, যাতে একটা ওভেন কিনতে পারি। মানে ঘরে এখন সব কিছু দরকার, ঠিক আছে, কিন্তু তার জন্য তোমাদের সাপোর্ট চাই, তোমাদের একটু ভালোবাসা চাই। যেভাবে আমার ভিডিওগুলো দেখতে, সে কন্ট্রোভার্সি হোক, ডেলি লাইফস্টাইল হোক, যেভাবে দেখতে একটু দেখো, তাহলে আমি এই ইউটিউব পেমেন্ট পেয়ে আস্তে আস্তে সব কিনে নিতে পারবো। এখন এই একটা ওভেন দরকার, তারপরে ঘরের পর্দা দরকার, সব কিচ্ছু দরকার। বিশ্বাস করো, ঘরে এমন কিছু নেই যে আমার মানে আছে এটা দরকার নেই, সবই দরকার। তো তার জন্যই আমার ভিডিও করা, তার জন্যই আমার ইউটিউব করা। সত্যি কথা বলতে বিজনেস তো মানে বন্ধই, বলতে গেলে বন্ধই। তার কারণ আমি মাল তুলতে পারছি না, মালের ওখানে অনেকগুলো টাকা বাকি হয়ে রয়েছে বলে আমি নতুন মালও তুলতে পারছি না। তারপরে আমার বাইরে মানে বাকিতে মাল দেওয়ার জন্য সেখানে প্রায় তিন চার হাজার টাকা আমার আটকে রয়েছে। তো আমি সেই জন্য আটকে গেছি। মানে ওই টাকাটা যদি আমি ক্যাশে বিক্রি করতাম, ওই টাকাটা আমি মালের ওখানে দিয়ে দিলে নতুন মাল তুলতে পারতাম, কিন্তু টাকার অভাবে আমি মালও তুলতে পারছি না। তো সেই জন্যই বলছি, এখন আমার বিজনেসটা আবার নতুন করে চালানোর কোনো পসিবলই নেই না, কারণ যেখান থেকে আমি মাল আনি সেখানে ছ হাজার টাকা বাকি, প্লাস এইদিকে মায়ের কাজের সময় যে রান্না করেছে সে এখনও দু হাজার টাকা পাবে। তারপরে মানে এইসব কিছু আমাকে সব শোধ করতে হবে। তো এখন ওই জন্য কিছু ভাবছি না, কিন্তু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে প্লিজ আমার ভিডিওগুলোর একটু পাশে থাকো, একটু ভিডিওগুলো দেখো। তোমরা যদি আমার সাথে থাকো, তোমরা যদি আমার কন্ট্রোভার্সি ভিডিও হোক বা টুকটাক ছোটোখাটো ভিডিও হোক বা ডেলি লাইফস্টাইল ভিডিও হোক, তোমরা যদি একটু ভিডিওগুলো দেখো, তাহলে আমি অবশ্যই আস্তে আস্তে করে সব কিছু করতে পারবো, এমনকি মেয়েদেরকেও একটা ভালো লাইফ দিতে পারবো। সেই জন্য তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লীজ তোমরা একটু আমার ভিডিওগুলো দেখো। আমি আবার কন্ট্রোভার্সি ভিডিও দেবো, কারণ পেমেন্ট আমার আটকে গেছে তিরানব্বই ডলার।
সাত ডলারের জন্য এই মাসে পেমেন্ট পেলাম না। আর আমি ভিডিও করব কি, এই যে মানে সব কিছু এই যে এত নেই নেই নেই, এটা লাগবে ওটা লাগবে, এগুলোতে না সত্যি কথা বলতে ডিপ্রেশনে চলে যাচ্ছি। তো সেই জন্য আমি চাই ভিডিও করে যাতে যদি আমার মানে একশো ডলার হয়ে যায়, পেমেন্টটা পেয়ে গেলে আমি একটা কিছু করতে পারবো, অন্তত আমার যেই টাকাটা আমার মানে মাল তুলেছিলাম, যে টাকাটা বাকি রয়েছে ওই টাকাটা শোধ করতে পারবো, ধার দেনাগুলো শোধ করতে পারবো, কিন্তু সেটাও তো হচ্ছে না। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ একটু ভিডিওগুলো দেখো, একটু ভিডিওতে সাপোর্ট করো। মানে বাবার দেখো, বাবার একেতে বয়স হয়েছে, তারপরেও বাবা যথেষ্ট চেষ্টা করে, কিন্তু এবার কাজ না থাকলে বাবা তো জোর করে গিয়ে কাজ করতে পারবে না কোথাও। বাবার কাজ আসলে বাবা কাজ করছে এবং মানে ডান হাতে বাবার ফুলে গেছে, ইনফেকশানও হয়েছে, তোমাদেরকে দেখাবো, বাবা ঘরে আসলে দেখাবো। এই ডান হাতটা না পুরো এই আঙ্গুল এই আঙ্গুল পুরো ফুলে গেছে। হ্যাঁ, তো ডাক্তার আমাদের এখানে একটা উত্তরপাড়া রাজবাড়ি আছে, ওখানে হসপিটালে, ওখানে যে জেনারেল ফিজিশিয়ান দেখিয়ে এসছে, কিন্তু বলছে ইনফেকশান হয়েছে, ওষুধ দিয়েছে, ওষুধটাও খেতে পারছিল না, কারণ ওষুধও কেন মানে কেনার মতন অবস্থা ছিল না। তো কালকে ওষুধ নিয়ে আসলো, কালকে থেকে ওষুধ শুরু করেছে। তো এটাই বলবো, একটু সঙ্গ দাও, একটু আমাদের আমাকে ভিউজ দাও, একটু ভিডিওগুলো দেখো, তাহলে আশা করি আমার যদি ইউটিউব থেকে একটা ইনকাম আসে তাহলে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো আশা করি তোমরা আমার এই রিকোয়েস্টটা রাখবে, একটু আমাকে সঙ্গ দেবে, একটু আমার ভিডিওগুলো দেখবে, ভীষণ ভালো হবে যদি আমার ভিডিওগুলো একটু দেখো, আমার অনেক হেল্প হবে। তো চলো, বলতে বলতে বেশি বকে ফেললাম। আসলে কি বলো তো, মানে কি বলবো, মানে পরিস্থিতি এমন এক এক সময় হয়ে যায়, এবার পরিস্থিতি থেকে নিজেকে বার করতে গেলে ভীষণ অসহায় লাগে। যদিও বা আমার দিদিভাই পাশে না থাকলে আমার সব কিছুই জানি না কী থেকে কী করতাম, কিন্তু সত্যি কথা বলতে সব সময় এমনিতে কেমন একটা লাগে। তো যাই হোক, এটা আমি দিদিভাইয়ের থেকে যেটা মানে যেটা পাই সেটা মানে দিদিভাই আমাকে অধিকারের মতন করে দেয় যে তুই আমার মেয়ে, আমি আমার মেয়েকে দিচ্ছি, সেই জন্যই মানে কি বলবো আমাকে আশীর্বাদ হিসাবে আমাকে দেয়। তো সেই জায়গা থেকে মানে দিদিভাইয়ের আশীর্বাদ না থাকলে জানি না কী হতো। কিন্তু তারপরেও আমি চাই নিজে কিছু করতে, নিজের একটা মান্থলি ভালো ইনকাম থাকলে আমি সব কিছু গুছিয়ে উঠতে পারবো, এবার তোমরা অনেকেই বলবে যে চাকরি বাকরি, দেখো এতদিন চাকরি বাকরি সম্ভব ছিল না, কারণ মা অসুস্থ ছিল, ঘরে সবসময় একজনকে না একজনকে থাকতেই হতো। কিন্তু এখন পসিবল, এখন মা চলে গেছে, এখন মেয়েদেরকে স্কুলে পাঠিয়ে দিলে যেহেতু ওদের গাড়ি আছে সেহেতু অসুবিধা নেই, এখন কোনো অসুবিধা নেই। কিন্তু এখন হঠাৎ করে আজকে বললেই তো কালকে আমাকে কেউ চাকরি দেবে না। তো আমি চাকরির জন্য আবার বন্ধুবান্ধবদেরকে বলেছি, তো পেলে অবশ্যই জয়েন করব। কিন্তু ততদিন আমি চাই যাতে দু তিন মাস পর পর হলেও যাতে একটা করে পেমেন্ট পাই ইউটিউব থেকে, যাতে আমি একটুখানি মানে সাবলীলভাবে চলতে পারি, এটাই হচ্ছে কথা। আর সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর একটু সাথে থাকো, একটু পাশে থেকে ভিডিওগুলো দেখো, ব্যাস তাহলেই হবে। চলো।